আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, দুই হাজার বাইশ সালের দাখিল পরীক্ষায় যারা অংশগ্রহণ করবা তাদের জন্য তৃতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্ট প্রকাশ করা হয়েছে। ষোলোই জুন দুই হাজার একুশ এই অ্যাসাইনমেন্ট প্রকাশ করা হয়। তো আজকের যে অ্যাসাইনমেন্ট, সেই অ্যাসাইনমেন্টে তোমাদের দুইটা বিষয়ের উপর অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে। প্রথমত হচ্ছে গণিত আর হচ্ছে পদার্থবিজ্ঞান। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তোমাদের অ্যাসাইনমেন্টগুলো পেয়ে যাবা। আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিবা, যাতে অ্যাসাইনমেন্ট সম্পর্কিত সকল খবর সবার আগে পেয়ে যাও। তো এখন দেখতে থাকো তোমাদের গণিত এবং পদার্থবিজ্ঞানের অ্যাসাইনমেন্ট।